দেখো কত সুন্দর সাদা ফুল ফুটেছে, হাওয়া দিচ্ছে না, এত সুন্দর দুলছে, ভালো লাগছে দেখতে। আর ফুটেছে দুটো জবা ফুল, এই যে এই একটা ফুটেছে, আর এই একটা এখনো ফুটে নাই, ভালো করে ফুটবে আর কি। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকালে উঠে পড়েছি, উঠে ঘরটা ঝাড়ু দিয়ে বাইরে বেরিয়েছি। তো আমার যা এসেছে এই পাশে, উঠোন ঝাড়ু দেবে বলে। তো আমি বললাম যে থাক আজকে আমি ঝাড়ু দেবো। তো ও আবার বললো যে ঠিক আছে তাহলে তুমি উঠানটা ঝাড়ু দিয়ে দাও, আমি তাহলে ততক্ষণে বাসন মেজে নিয়ে, ঠিক আছে যাও। আর রাতে আমি বাসন মেজে রাখি, এগারোটা সাড়ে এগারোটা বাজুক আমি রাতে বাসন মেজে তারপরে শুই, না ছাড়া না রান্নাঘরে এই টোকাটা রাখতে আমার ভালো লাগে না। রাতে তো আর হাঁড়ি মাজতে পারি না, তো ওই জন্য ভাতের হাঁড়ি আর হয়তো কোনো দিন হয়তো দুই একটা বাসন রাখি যেদিন শরীরটা খুব একটু খারাপ লাগে, তো সেদিন দুই একটা বাসন রেখে দিই। তো সকালবেলা রিয়া মাজে, তো রিয়া তো এখন মাজা বন্ধ করে দিয়েছে, শরীরটা ভালো না, মাজতে দেই না। তো হাঁড়ি থাকে, হাঁড়িটা আমি পরে মেজে নিই সকালবেলা, আর সম্পূর্ণ বাসন মেজে রাখি। আর হচ্ছে আজকে তো বৃহস্পতিবার, হাঁড়ি মাজবো না, হ্যাঁ ভাতের হাঁড়ি মাজি না বৃহস্পতিবারে। তো যাই হোক, তো যা বললো উঠান ঝাড়ু, আমি বললাম উঠান ঝাড়ু দিতে হবে না, আমি দিয়ে দিব। তো তার আগে তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। সারা রাত ঘুমাইতে দেয় নাই, সারা রাত কাত মানে কাতরাচ্ছে ব্যথায় আর কি। তো কি করব, তখন দুটো বাজে, বলে আমি টয়লেট করব। তারপরে টয়লেট করালাম, করিয়ে তেল নিলাম বাটিতে, তেল নিয়ে সম্পূর্ণ শরীরে মানে পুরো দমে মালিশ করলাম। দুটো পনেরো থেকে তিনটা মালিশ করলাম, তিনটা পর্যন্ত মালিশ করে করে তারপরে একটু ঘুমিয়েছে। আমার তো আর ঘুম ধরে নাই, ঘুমটা ভেঙে গেছে যেহেতু। তো বারবারই দেখি আমি হাতটা মুট করে শয়, হাতটা এমনিও প্রতিদিনই আমি জাগনা পেলেই ওনার হাতটা দেখি, হাতটা ঠিক করে শুয়ে দেই, তারপরে মুট করে রাখলে মুট খুলে দেই। যিনি ওই যে থেরাপি করায় উনি বলেছেন যে হাত যেন মুট করে না ঘুমায়। হ্যাঁ, তো যখনই আমি জাগনা পাই তখনই হাতটা মুখ খুলে সোজা করে দেই, হাতের নিচে কোলবালিশ দিয়ে সোজা করে দেই। হুম, এরকম করতে থাকি যখনই জাগনা পাই। তবে আজকে একদম পুরাপুরি জাগনা, একদম ঘুমাতে পারি নাই। ওই তিনটা পর্যন্ত তেল টেল মালিশ করে শুয়েছি, কিন্তু একদম ঘুম ধরে নাই। একদম সকালে উঠে ঘরের মধ্যে মোবাইলে গান শুনছিলাম ঠাকুরের, হ্যাঁ গান শুনছিলাম। তো শুনতে শুনতে দেখি একদমই সকাল আলো হয়ে গেছে চারপাশ দিয়ে। তো বেরে বেরোলাম, আবার উঠে পড়েছে, উঠে বলে কি আমি টয়লেট করবো, আবার টয়লেট করালাম, করিয়ে এই যে বাইরে বেরিয়েছি। তো যাই হোক, চলো কাজকর্ম শুরু করি। হুম, পাখির ডাকগুলো খুব ভালো লাগছে, এত সুন্দর ডাকছে না। সকালবেলা উঠলে না আমি পাখির ডাকগুলো শুনি মন দিয়ে, খুব ভালো লাগে, দারুণ লাগে। তো চলো কাজগুলো সেরে নিই।
তো তোমরা বলেছিলে কেউ একজন কমেন্ট করে যে চাল ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে দিতে, তো আমি তারপর থেকে তাই করি, চাল ধুয়ে তারপরে ভিজিয়ে দিই। আর এই প্রথম চাল ধোয়া জলটা আমি এই মগে রেখে দেবো, ফুল গাছের গোড়ায় দিয়ে দেবো। দেখো কাঠবিড়ালি কি সুন্দর ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ কি না? তো এই চাল ধোয়া জলটা আমি বেলি ফুলের গাছে দেব। এই দেখো কি সুন্দর বেলি ফুল ফুটেছে, একটা বেলি ফুল ফুটেছে এই যে। দেব লঙ্কা গাছে, কেননা আবারও অনেক লঙ্কা ধরেছে ফুলের গাছে। তো উঠোন ঝাড়ু দিয়ে দাঁত ব্রাশ করে মুখ চোখ ধুয়ে এসে বাসি নাইটি ছাড়াও হয়ে গেছে। আর বাসি নাইটি ছেড়ে চাল ধুয়ে চাল ধোয়া জল গাছের গোড়ায় দিলাম। দিয়ে মেয়ে কালকে রাত্রেবেলা, আমি কালকে তিনটার সময় যে সবজিওয়ালা আসে তার থেকে আমি পাট শাক রেখেছিলাম একাটি, তো ওই পাট শাক হচ্ছে মেয়ে রাত্রেবেলা বেছে দিয়ে গেছে। তো শাক আবার এমন জিনিস না, ওটা রাখলে পরে পাতা হলুদ হয়ে যায়, কিছু পাতা হলুদ হয়ে যায়, পাট পাতা তো আরও বেশি, মানে গাছের থেকে পাতা ঝরে যায়, তারপরে হচ্ছে হলুদ হয়ে যায়, এটা পাট পাতার ক্ষেত্রে বেশি হয়। তো যাই হোক, যা বলার জন্য আমি তোমাদের কাছে বসলাম। প্রথমেই বলি সায়দা আহমেদ, তোমার নাম বলেছি, তুমি খুব খুশি হয়েছো, আর তার জন্য অনেক ধন্যবাদ। আর আরেকটা কথা, তুমি বলেছো লাউয়ের skin fry is very tasty. হ্যাঁ, খুব ভালো লাগে খেতে ফ্রাই করলে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ফ্রাই করলে ভালো লাগে খেতে। কিন্তু ওই একার জন্য কে করে বলো, ওরা কেউ খেতে চায় না, বিকি বিকির বাবা ওরা আবার ওটা ভালোবাসে না, ওই জন্য আরও করা হয় না। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো সায়দা, আর এরকমই পাশে থেকো। আর তারপরে বলি অঞ্জনা, অঞ্জনা পাল, দিদি ভাই তুমি বলেছ যে তিনবেলা মালিশ করতে, তো আমি চেষ্টা করি, কোনো দিন পারি কোনো দিন পারি না, সময় হয়ে ওঠে না, একার উপরে দুই দুটো রুগী, হ্যাঁ একার উপরে মানে পারি না। যেদিন পারি করে দেই, দু তিনবেলা না পারলেও হয়তো কোনো দিন দুইবার কোনো দিন একবার এরকম করি। তো কালকে রাত্রে তো মানে শরীরের ব্যথায় কাতরাচ্ছিল, একদমই ঘুমাতে পারে নাই। রাত্রি দুটোর সময় উঠে টয়লেট করালাম, তারপরে হচ্ছে মালিশ করলাম সরষের তেল নিয়ে। মালিশ করার পরে একটু ঘুমিয়েছে। আবার এই যে ছটার সময় উঠেছে, ছ ছটার আগেই, হ্যাঁ আবারও উঠে পড়েছে। আবার টয়লেট করালাম, করিয়ে ওই যে আবার মানে শুয়াই দিলাম, এখন আবার একটু ঘুমাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করব তিনবেলা মালিশ করার। আর ওদিকে থেরাপির লোক তো আছেই। আর চলো জলি, জলি মুহুরি হবে, হ্যাঁ জলি মুহুরি, তুমি বলেছ যে আমার ভাষা কেমন, না সরি ওটা কে বলেছে, আচ্ছা যাই হোক, জলি মুহুরি কি বলেছে? জলি মুহুরি বলেছে ভালোবাসা রেখে গেলাম বোন। হ্যাঁ এটা কেমন হলো কথা, ভালোবাসা রেখে গেলাম বোন, এটা তো ভালো লাগলো না শুনে। রেখে গেলাম, হ্যাঁ এটা কেমন, এটা তুমি অন্য কিছু লিখো, কিন্তু রেখে গেলাম এই কথাটা লিখো না, এই কথাটা বলো না, এটা আমার ভালো লাগে না এই শুনতে। হুম থাকবে, ভালোবাসবে, আমার ব্লগ দেখবে, এটাই চাইবো আমি। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যাই হোক, আর একজন হচ্ছে শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা ব্যানার্জি মনে হয় নাকি, তুমি লিখেছো আমার ভাষাটা কেমন। কি করব দিদিভাই, এটা হচ্ছে ছোটোবেলার ভাষা, ছোটোবেলায় তো গ্রামে ছিলাম, জানি ভাইজি বলে, ভাইজি বলে, দেওরজি বলে, ভাসুরজি বলে, এগুলো বলে, কিন্তু ওই যে গ্রামের ভাষা, ওটা মাতৃভাষা ছাড়া যায় না, চলে আসে মুখে আর কি। গ্রামে তো সবাই এরকম ভাস্তি ভাগ্নি এরকম বলে, তো তো ওই ভাষাটা এখনও ছাড়তে পারি নাই, মানে চট করে মুখে চলেই আসে। তো তার জন্য তোমার খারাপ লাগলে মনে কিছু করো না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, চেষ্টা করব ভাইজি ভাসুরজি দেওরজি এরকম বলার চেষ্টা করব, ঠিক আছে, বলে দিলাম। তো চলো কাজ শুরু করি। তোমাদের সঙ্গে কথা বলছি আর শাক দেখছি, একটা হলুদ পাতা দেখছি, এটা বেছে ফেলতে হবে এই আর কি। চলো। তো বন্ধুরা এই যে আমাদের চা খাওয়া, ডালিয়া করেছিলাম, শুধু ডালিয়া বিকি খেয়েছে, রিয়া রিয়ার বাবা ওরা হচ্ছে বেগুন সেদ্ধ দিয়ে ভাত খাবে। তো এখানে ডাল বসিয়ে দিয়েছি, যে পাট শাক দিয়ে ডাল করব, আর এখানে বেগুন সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল। আর চাল তো ধোয়াই আছে, চাল ছেড়ে দেবো এখন। আর এই পাট শাক দিয়ে করব ডাল, আর ফোড়নে দেব হচ্ছে শুকনো লঙ্কা, কালো জিরা আর হচ্ছে রসুন।
ডাল হয়ে গেছে, ভাতের হাঁড়িটা নামিয়ে রেখেছি। আগে ডালটা ফোড়ন দিয়ে নিই, তারপরে ভাত করে নেব। আর হচ্ছে মধুমিতা মধুমিতা দিদি ভাই, তুমি বলেছো তোমার দাদাকে হচ্ছে দুধ দিয়ে কর্নফ্লেক্স দিতে, ও খাবে নাকি আমি আগে জিজ্ঞাসা করে নেবো, কেননা এর আগে ওটস এনে ওটস খায় নাই। তা যাই হোক, আমি জিজ্ঞাসা করে দেখবো, যদি উনি কর্নফ্লেক্স খায় তো আমি এনে দেবো ওনাকে। খেলে তো ভালোই, রুটি খেলে তো গ্যাস হয়ে যায়, দুধ দুধ খেতে পারে না, দুধ খেলে গ্যাস হয়ে যায়। গ্যাসের ট্যাবলেট খায় কিন্তু খালি পেটে, এই যে ডাক্তারবাবু দিয়েছেন সকালবেলা কিন্তু গ্যাসের ওষুধ খায় খালি পেটে, তবুও যে কেন গ্যাস হয়ে যায়, আসলে মনে হয় ওনার একটু কোলেস্ট্রল আছে তো, ওর জন্যই মনে হয়। ওই যে সবজিওয়ালা এসেছিলো, সবজির মধ্যে রেখেছি দুটো বেগুন আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর এই যে দুটো শসা রেখেছি দশ টাকা দিয়ে। আর ওইদিকে হচ্ছে ভাত, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, উবুর দেওয়া এখন। তো এই যে বন্ধুরা বেগুন সেদ্ধ বের করে নিয়েছি, প্রচণ্ড গরম, হাতা দিয়ে একটু ভেঙে দিলাম। আর এই যে এখানে নুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি। আজকে পেঁয়াজ দিয়ে বেগুন সেদ্ধটা মাখাবো। চলো মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে তারপরে খেতে দেবো ওদেরকে। তো বন্ধুরা এই যে আমার বেগুন সেদ্ধ মাখানো হয়ে গেল। এখন রিয়াকে আর রিয়ার বাবাকে খেতে দেবো। রিয়া আজকে মাথায় তুলতে পারছে না, প্রচণ্ড মাথা ঘুরাচ্ছে, শুয়ে আছে। তো খেয়ে নিক, দেখা যাক। অন্যদিন তাও সেদ্ধটা মাখিয়ে শাকটা বেছে দেয়, আজকে একদম মাথায় তুলতে পারছে না বিছানায় থেকে, প্রচণ্ড পরিমাণে বলে মাথা ঘুরাচ্ছে। তো ভাতটা খেয়ে নিক, ডাক্তারে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে মনে হয়, বুঝতে পারছি না নেবো কি না ডাক্তারে।
তো দেখো ওই যে রিয়া ডিশের মধ্যে একটুখানি ভাত নিয়ে চটকিয়ে যাচ্ছে, ভাত আর খেতে পারছে না। এই যে দেখো চেহারা, তাকাও, দেখছো? আজকে মাথায় উঠাতে পারছে না, এত মাথা ঘোরাচ্ছে। কখন দিয়েছি ভাত, দেখো শুধু মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে। খাও ফটাফট।
খাচ্ছি তো।
তো ওইদিকে তো ডাল আর বেগুন সেদ্ধ হয়েছিল, ওটা দিয়ে খাওয়া হলো সকালের ভাত। আর রিয়াকে তো দেখলে তোমরা, ও খেতেই পারছে না, মুখ চোখ বসে গেছে। কি যে করি, ডাক্তারে নিতে লাগে। এদিকে ঘরে একজন রোগী, আর ওকে নিয়ে তাহলে আবার দৌড়াদৌড়ি। আমি করবো না যদিও বা, মেয়েই করবে। মেয়ের আবার মেয়ের টিউশন শুরু হয়ে গেছে, স্কুল শুরু হয়ে গেছে, জানি না কি হবে। তো বলবো আজকে ফোন করে বলবো একটু আয়, কথা আছে। তো আসলে পারে বলবো ওর কথা, দেখি কবে নিয়ে যায় ডাক্তারে, কবে ওর সুবিধা হয়। নাহলে তো এরকম করে তো রাখা যাবে না, না আর জোর করে খেতে গেলে বমি আসছে। তো যাই হোক, ওইদিকে ডাল আর মানে পাট শাক দিয়ে ডাল আর বেগুন শুদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে। তো ডিমের কালকে ডিম বের করে রেখেছি, তো কালকে করি নাই, ওই যে লাউ ঘন্ট করলাম, আর ডিম অমনি ওই সসপ্যানের মধ্যে রাখা আছে। তো ভেবেছি হচ্ছে মানে আলু ভাজার মতো একটু মোটা করে লম্বা লম্বা করে আলু কেটে ওই ডিমের অমলেট করে লম্বা লম্বা করে কেটে ওটা দিয়ে ওরকম করে একটু তরকারি করব। হ্যাঁ, তো ওটা আমার মেয়ে খুব ভালোবাসে, তো একদিন করেছিল ও বাড়িতে, ওটা রিয়া দেখেছে, তো বলে মা ওরকম করে একদিন করো তো। তো ভাবছি আজকে ওটা করব। তো দেখি সময় হয় নাকি, এখন বাজে সাড়ে এগারোটা। কর্তামশাইকে এখন আপেল আর শশা কেটে দিব, ওটা খাওয়া হলে তারপরে স্নান করিয়ে দিব। স্নান টান করিয়ে দিয়ে তারপরে রান্নায় আসবো আবার। তো চলো কাটতে থাকি, দেখতে থাকো তোমরা, পাশে থাকো। তো এই যে আপেল, আর খোসা ছুলবো না, খোসা শুদ্ধই দেবো। ওই যে বললাম না, দাঁতের ফাঁকে খোসা ঢুকে যায় তো একটু অসুবিধা লাগে, ওই জন্য বলে খোসা ছাড়িয়ে দাও। আর মনে হয় অনন্দিতা বসু নাকি কি যেন নাম মনে নেই, তো তুমি বলেছো দিদিভাই যে আমি নাম্বার দিয়েছি, রিয়া ইসে করে নাই, দেখে নাই। না গো দিদিভাই, কালকে ও অনেক খুঁজে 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 আমাকে, মেয়ে এসেছিলো, মেয়েকে দেখালো যে দেখো তো দিদিভাই আমি তো নাম্বারটা পাই না, আর ওই দিদিভাই শুধু বলে নাম্বার দিয়েছে, আমি সেই নাম্বারে কোনো রিপ্লাই দিই না। তো অনেক সময় মেয়েও খুঁজে দেখলো, সেই নাম্বার আসে নাই। তুমি আবার করে পাঠিয়ে দিও, কেমন? আবার করে পাঠিয়ে দিও, কারণ নাম্বারটা পাচ্ছে না ও। ও শুধু ও হলে বলতাম যে তাহলে ঠিকই মনে হয়, ও মনে হয় মিথ্যা কথা বলছে, কিন্তু কালকে মেয়ে এসেছিলো যে মেয়ে খুঁজে দেখেছে, সেই নাম্বারটা পায় নাই।
রাগ করো না, তুমি আবার নাম্বারটা পাঠিয়ে দিও, ও ঠিক রিপ্লাই দেবে, কথা বলবে। তো এই যে ডিমের জন্য ওয়ান ওয়ান করে আলু কেটে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর একটু জিরার গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, এই যে দিয়ে পেস্ট করে নিয়ে তারপরে তরকারি করে নেব। তো এই যে বন্ধুরা, এখানে একটা ডিম এই যে পেঁয়াজ দিয়ে গুলে নিয়েছি, আর এখানে একটা এই যে অমলেট করে নিয়েছি, চার টুকরো করে নিয়েছি, মানে ওয়ান ওয়ান পিস আর কি। আমার মেয়ের কথা ছোটোবেলার, ওয়ান ওয়ান করে পিস করে আর ওয়ান ওয়ান করে আলু করে রান্না করো। তো এই যে ওয়ান ওয়ান করে নিলাম। এই যে এখানে আছে আরও দুটো ডিম। এই যে হয়ে গেল আমার ডিমের অমলেট, এটা টুনি আর মিষ্টুর, আর এগুলো হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে বিকির। আধা করে দেবো, দুই বেলা হয়ে যাবে। না আসিস হয় না, দিদিভাইকে অর্ধেক দিবে, অর্ধেক দিবে। গরম গরম জানি যা পারবি। তো এই যে আমার ওয়ান ওয়ান আলু আর ওয়ান ওয়ান ডিমের পিস দিয়ে হবে ওয়ান ওয়ান ডিমের ঝোল।
তো হয়ে গেল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো এই যে জামা কাপড় উঠিয়ে নিচ্ছি, মা এই যে চাদর ধুয়ে দিয়েছিল আজকে, এখনো শুকায় নাই, কিছুক্ষণ আগেই
হ্যাঁ, সকালে ধুবো, ধুতে পারি নাই, তারপরে আস্তে আস্তে সবাই কাজে নেমে গেল, দেখি জলে ঘোলা জল উঠছে, তো দেরি করে ধুলাম, জলটা একটু ইসে হলো, পরিষ্কার হলো, তারপরে এই যে ধুয়ে দিয়েছি।
স্নান করার আগে ঘরে মেলে দিলেই,
হ্যাঁ,
কারণ ইসে কি বলে কালকে আবার বের করে দিলেই রোদ বসে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঘরে শুকায় যাবে, ফ্যান চলছে না, আর নাই কিছু, শুধু কাপড়ের কুলাটা উঠাতে হবে।
আর তো নাই। আজকে কত সাদা ফুল ফুটছে, আমি তো নিলাম,
হ্যাঁ, সকালবেলা কি সুন্দর লাগছিল দেখতে, সুন্দর লাগছিল।
আমি তো কতগুলো নিলাম, আরও আছে, দাদাও মনে হয় নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই না, দাদা না নিলে কাকুমনি নিবে নাকি?
না দাদাও নেয়, ওই যে একটা কালকে আর একটা ফুল ফুটলো এখানে, ভালোই ডেইলি দুটো একটা,
হ্যাঁ হ্যাঁ, জবা ফুল। হ্যাঁ, হলুদ, হলুদ ফুলগুলো ইসে হয়ে যায় বারোটা বাজলেই একদম।
হ্যাঁ দুটো একটা করে ভালো।
হ্যাঁ, লোক নাই, হ্যাঁ, ওইটাই হয়ে যাচ্ছে।
কিন্তু ট্রিটমেন্টে যাবে লোক নাই। এই যে আমার পাশের বাড়ির লোকটা, ছেলেটা, বউটা ছিল তোর।
তো ঘড়িতে এখন বাজছে এই পৌনে আটটার মতন। তো আমাদের সন্ধ্যা চাটা খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর দেখলেই তোমরা ওই যে তিনজন কাকু এসেছিল, ওনার হচ্ছে ওই যে বাবার সাথে একসাথে মানে টোটো স্ট্যান্ডে থাকে, তো ওই দেখতে এসেছিলো। উনার মধ্যে ওরা তিনজনের মধ্যে একজন এর আগেও একদিন এসেছিলো। তো গল্প টল্প করলো, তো চার কথা বলা হলো, বললো চা আর খাবো না, চা বাড়ি থেকে খেয়েই আসলাম ওদের। তো ওই গল্প টল্প বাবার সাথে গল্প টল্প করে বেরিয়ে গেল। তো ভাবলাম তোমরা তো শুনেইছো আজকে আমার শরীরটা কেন জানি খুবই সকাল থেকে খুব খারাপ ছিল। তো ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে একটুখানি ভালো ছিলাম। তো আবার ডাক্তার দেখানোর টাইম হয়ে আসছে, মা তোমাদেরকে বলেছে, আবার ওটাই আমি ভয় পাচ্ছি, ডাক্তার দেখাতে গেলে আবার ইঞ্জেকশন এইসব কিছু দেয় কি না, ওটারও ভয় পাচ্ছি। তো দেখা যাক কি হয়। তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।